আপনারা সবাই জানেন যে আজকে আমি কৃষ্ণপুর বিধানসভার মধ্যে সব পঞ্চায়েতে যাচ্ছি। আমার সঙ্গে প্রধান আছে, প্রধান ম্যাডাম আছে, আছেন ম্যাডাম, আর জিআরএসরা আছে। এটা হলো মন্দির, পঞ্চায়েত অফিস মানে অফিস মানে মন্দির। এই মন্দিরকে আমরা সাফ সাফাই করা রাখার দায়িত্ব আমাদের। আমি অফিসের স্টাফগুলিকে বলে দিয়ে গেছি, কালকের মধ্যে একদম ক্লিন, লাইট ফ্যান যেভাবে এই ঝাড়ু দেওয়া হচ্ছে না, এগুলি ক্লিন করব, করা হবে। আমি প্রধান ম্যাডামকেও বলে দিয়েছি এগুলো যেন করা হয়, কারণ সাফ সাফাই আমাদের দরকার। মোদিজিও আপনারা দেখেছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজেই ঝাড়ু নিয়ে স্বচ্ছ ভারত করছেন। আমরাও একসঙ্গে প্রধান।